একটা পুরো শাড়িও লাগবে না, একটা শাড়ির হাফ শাড়ি দিয়েই একটা অনেক বড় পাপোশ বানাতে পারবে, তাও আবার সহজ পদ্ধতিতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তার জন্য আমি নিয়েছি এরকম একটা সিল্কের শাড়ি। এটা কিন্তু অনেক দিন আগেকার সিল্কের শাড়ি। এটাকে আমি কেটে নিলাম একটু মোটা করেই, মানে চওড়া করে কেটে নিলাম। এই যে এরকম করে, তোমরাও এইভাবেই করে কেটে নেবে, তাহলে আমি যেই পাপোশটা বানাতে চলেছি সেই রকমই তোমাদেরও হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো আমি এইভাবে ছিঁড়ে নিচ্ছি একটু কাট করে, তোমরা চাইলে কেটেও নিতে পারো, কিন্তু আমার এই শাড়িটা যেহেতু ছেঁড়া যাচ্ছে, সুতো বেরোচ্ছে না, তাই আমি ছিঁড়ে নিলাম। তো ছিঁড়ে নেওয়ার পরে একটা গিঁট দিয়ে নিয়েছি, তারপরে আমি এইভাবে বুনতে থাকবো। আমি যেইভাবে বুনছি সেইভাবেও তোমরা বুনে নেবে। আর একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, নিশ্চয়ই তোমরা ভালো মতো বুঝে যাচ্ছ। এরকম করে আমি বুনতে থাকবো, বেশি টাইট করব না, বেশি ঢিলেও করব না। আঙুলের সাহায্যে, পুরো হাতের সাহায্যেই আমি পাপোশটা কমপ্লিট করব। তো এরকম করে পুরোটা আমি বুনে নেব। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। শুধু যে পাপোশের ভিডিও তা কিন্তু নয়, তার সাথে উলের জিনিসের ভিডিও। আর যারা উলের কাজ মানে কুরুশ কাটার কাজ করতে পারো না, তাদের জন্য A to Z শেখানোর একটা ভিডিও আছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি করে কুরুশ কাটা দিয়ে কাজ করা হয়, তো সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। তাহলে কুরুশ কাটার কাজ না জানলেও কুরুশ কাটার কাজ শিখে যাবে। আর তাছাড়াও উল কাটারও কাজ রয়েছে আমার চ্যানেলে। আর এই পাপোশটা বুনতে বলেছি আগে থেকে হাফ শাড়ির প্রয়োজন, সেটা আমি তোমাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। আর এই পাপোশটা বানাতে আমার ম্যাক্সিমাম 5 মিনিট লেগেছে, 5 থেকে 10 মিনিট। তো এবার আমি গিঁট দিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি শাড়ির টুকরোটাকে বার করে নেব। এই গিঁট দেওয়া হয়ে গেল। হাফ দিয়ে মানে হাফ শাড়ি দিয়ে আমার এত বড় একটা বেনুনি করা হয়ে গেছে। তো এবার আমি একটা সুতো নিয়ে নিয়েছি, আর এইভাবে করে মুড়ে দেব বেনুনিটাকে।
এভাবে করে মুড়ে এবার আমি সেলাই করে নেব। একটা একটা করে ধরে ধরে সেলাই করব। আর এই পাপোশ আমার মনে হয় ছোট থেকে বড় সকলেরই, আর আমার মনে হয় এই পাপোশ ছোট থেকে বড় সবাই পারবে। তো এবার তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দেই, ওইভাবে বুঝতে পারছিলে না হয়তো। এই যে এইভাবে করে আমি সেলাই করে নেব। এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করতে থাকবো। আর এটা যেহেতু শাড়ি, মানে সিল্কের শাড়ি, সেই জন্য অসুবিধা হবে না, একদম সহজেই সেলাই করা যাচ্ছে অন্য সব কাপড়ের থেকে। তোমরা ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পারছো। তো পুরোটা সেলাই করা দেখানো যাচ্ছে না, কিন্তু এই যে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রত্যেকটা লাইন সেলাই করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো। এই যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টের এটা আমি ভালো করে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এই যে বাকি যে অংশটা রয়েছে এটাও আমি কেটে দেব। এবার আমার পুরো পাপোশটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে সামনের দিক আর ওটা হচ্ছে উল্টোর দিক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। একটা শাড়ির হাফ দিয়ে অনেক বড় পাপোশ বানিয়ে ফেলেছি, আর তোমাদেরকে সেটার প্রমাণও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হাফ শাড়ি, এই যে হাফ শাড়ি আর এদিকে হাফ পাপোশ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।